অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন বলেছেন, বৃহস্পতিবারের মধ্যে পুলিশ সদস্যদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে হবে। যারা নির্ধারিত সময়ে যোগ দেবে না তাদের চাকরি থাকবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। রবিবার রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে সহিংসতায় আহত পুলিশ সদস্যদের দেখতে গিয়ে একথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা জানান, পুলিশকে যারা হত্যা ও নৃশংসতায় ব্যবহার করেছে সেই হুকুমদাতাদের শাস্তির আওতায় আনা হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিংসতায় নিহত হয়েছেন ৪২ পুলিশ সদস্য, আহত হয়েছেন কয়েক হাজার। শুধু পুলিশ কেন্দ্রীয় হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ৫০৭ জন। আহত পুলিশ সদস্যদের চিকিৎসার খোঁজখবর নিতে রবিবার রাজারবাগে পুলিশের কেন্দ্রীয় হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। কথা বলেন আহত পুলিশ সদস্য ও তাদের পরিবারের সদস্যদের সাথে। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা গণমাধ্যম কর্মীদের বলেন, ছাত্র জনতা আন্দোলনে হতাহতের ঘটনার দেশি ও আন্তর্জাতিক তদন্ত হবে। নির্দেশদাতা কাউকে ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পুলিশকে আর রাজনৈতিকভাবে ব্যবহার করতে দেয়া হবে না বলেও জানান। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন পুলিশের দাবি নিয়েও কথা বলেন। তিনি জানান, পুলিশের যৌক্তিক সকল দাবি মেনে নেওয়া হবে, তবে আগামী ১৫ই অগাস্টের মধ্যে পুলিশ সদস্যদের কর্মস্থলে ফিরতে হবে। তিনি আরও বলেন, নির্ধারিত তারিখে কোনো পুলিশ সদস্য কর্মস্থলে যোগ না দিলে তাদের পলাতক হিসেবে বিবেচনা করা হবে। সে সময় আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, আহত পুলিশ সদস্য সহ তাদের পরিবারের সদস্যদের পুলিশের পক্ষ থেকে আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। এরপর সচিবালয়ের নিজ দপ্তরে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। হুঁশিয়ারি দেন, যে দলের সদস্যই হোক চাঁদাবাজি, দখলদারি করা যাবে না। এছাড়া গণভবন, সংসদ ভবন সহ বিভিন্ন স্থানে ভাঙচুর, লুটপাটের ঘটনা দুঃখজনক বলে মন্তব্য করেন তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।